আজকে বানালাম এমন একটা মিষ্টি জাদু, যেটা মুখে না দিলে এর স্বাদ স্বপ্নেও ভাবতে পারবেন না। খেয়ে বলবেন, আহা, এমনটা আমি আগে কেন করিনি। পেট ভরে যাবে, কিন্তু মন মন তো চাইবে আরেকটা। তিনটা পাউরুটি ঘিয়ে ভাজা এক এক করে কড়াইতে এমন করে সোনালি করেছি যেন দেখলেই মন খেতে চায়। তারপর স্লাইসের মাঝে মাখন মাখা পায়েস, একটা করে লেয়ার, তার উপর আবার পায়েস, শেষে পুরোটা একসাথে আবার এক ভাজে গিয়ে হালকা করে ভেজে তুলে নিলাম। উফ, উপর থেকে ঢেলে দিলাম ঠান্ডা ঠান্ডা কনডেন্স মিল্ক আর ছড়িয়ে দিলাম বাদাম কুচি। প্লেটে নিয়ে যে কাটলাম, মাঝখানে ভেতর থেকে যেন স্বাদের জাদু বেরিয়ে এলো। এক কামড়ে মুখে গলে গেল সব। ঘি, পায়েস, কনডেন্স মিল্ক আর বাদামের ম্যাজিক। এটা শুধু খাবার না, এটা একটা ফিলিং।